ওর যা অনেক তোকে দেখাইছে ভিডিওতে তোর বোনকে তো
এটা লোভের গুণে করেছে যে লোভে চুল কাটা মারা গেল, লোভের গুণে করেছে এটা।
মিষ্টি এখানে বসবি তাই
লোকা ছিল
লোভে ছিল আর মরছে তখন
মিষ্টি বসবি তো এখানে।
কে ধরেছে, কে ধরবে
পিঠা করা যাচ্ছিল
পুষ্কর
ক্যামেরাটা?
পুষ্কর দেখছো সঙ্গে আমাদের সঙ্গে বেড়াচ্ছে সব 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 সময়।
কতি কতি ভিডিও করে ভিডিওটা
বাগানে, এ মাঠে এটা।
নাম না দেবেন বুঝতে করছিল এ
এ এদের এদের ভিতরে আমার ভদ্র, আর অপরিতার একবার অভদ্র করে এনেছে আছে নাকি রে?
আমাকে দেখাও না।
আমাকে দেখাস না
এ ভোলা কি হলো?
কেন? তো কি হলো?
দেখো বন্ধুরা, এতটা দর্শক এসেছে, আমরা এখানে ভিডিও করছি, তাই এতগুলো দর্শক এসেছে দেখতে।
আমরা শুট করছি।
এই যে এদিকে একটা, এই যে এদিকে, আর কই ভোলা কই রে?
আমি এসেছি আমার চিকুকে কোলে নিয়ে
এই যে এদিকে আছে, এদিকে
আর আমার
আরো অনেক ছিল, চলে গেল। এই যে পেছনে একটা
আমার মাথা ঘুরে গেল। মিষ্টি ছবিটা দেখো তাহলে তাহলে
মিষ্টু, এটা মিষ্টু, মিষ্টু হ্যালো বল, হ্যালো
আবার কর।
রাধে রাধে বলো, রাধে রাধে বলে দাও তুমি।
বল, বল।
Hello guys,
Mishtu উল্টা করে জামা পরে চলে এসছে,
গাইস গাইস যায় গাইস।
উল্টা জামা পরে এসেছে,
হ্যাঁ ও উল্টায় পড়ে, জুতা পড়বে তা উল্টায় পড়বে।
উল্টা বাঙালি, সবকিছু উল্টা উল্টে।
আমার সঙ্গী ছেড়ে চলে গেল, আমার মার্ডার হয়ে গেল বন্ধু।
এই তো আমাদের এখানে একটা গায়কও আছে।
ও কোন কথা রে? গায়ক কোন গায়ক?
চিকুর প্যান ম্যান খুলে গেল।
সানু না সোনু
আমার আমার এমনিতে প্যান টাইট আছে।
না টনি কাক্কার না অরিজিৎ সিং?
ওই এদিকে চলে এসছে রে।
লাইভ ভিডিও
হ্যাঁ
ভালো, খুবই ভালো গান করতে পারো না।
ও আমি ও দেখ
ফার্স্টে আছে আমার। এ তো আমার বন্ধু চলে এসেছি।
দাও আমি কমেন্ট করি,
হ্যালো গাইস, আমার
হ্যাঁ,
দাও আমি করি, ই করবো ফোনটা।
লাইক করো, সাবস্ক্রাইব করনা। কি না আমার মুখ দেখতেছে না তো।
তোর লাইক হবে, কার মুখ, তোর মুখ দেখা যাবে।
ওই ওই একসঙ্গে ভিডিও।
এ দেখো বোনা বোনা না
মিষ্টি পিঠা বোনা না গনা
খ্যাপা, এটা থেকে ও কমেন্ট করলো, তাই এখানে দেখা যাচ্ছে। দেখবে
একই সব কথা বলছে কেন বল। করলে বুবু
ওই যে ওখান থেকে এই লাইভ ওখানে দিছে।
এই যে আমি এখানে বলছি, ওরা এটাতে দেখছে, সেটা দেখা যাচ্ছে, বুঝতে পারলি?
আ বুবু
চাহাস না তো।
কত হালকা দেখু।
ষোলো কেজি ওজনের কি হবে?
সব কিছু আজ থেকে হয়েছে,
ষোলো কেজি ওজনের ওরে ছি।
হুম, আজ লেপে আছে জি। আর দুই বাপের কাছে লাফালাফি করে হয় তো দাদু
ওরাও আজ থেকে হয়ে আছে ষোলো কেজি।
হ্যালো কেমন আছো তোমরা সবাই?
তো বাবা লাগে।
পঁচিশ কেজি ওজন করা ঠিক তোর বয়সে।
কমেন্ট করো। দেখো আমরা সবাই চলে এসেছি লাইভে।
হ্যাঁ আমার বন্ধুটা।
এই যে এদিকে আছে আরো
সূর্য না না করিস না,
আমি উল্টে বাঙালি গো, আমি কেউ বাঁচাও গো, আমি উল্টে বাঙালি।
অনেক দর্শক আছে। আজ আমরা ভিডিও করতে এসেছিলাম, সাই দেখতে এসেছে।
নামো নামো,
এই যে হ্যালো হ্যালো বলো।
ছাড়
এটা ফোনটা খুলে নে, এটা থেকে ধর,
চ ওইদিকে আয়, ওইদিকে আয়।
না না যাবি না,
না যাও না।
থাম, এটা তুই ফোনটা ধর,
যাবি না তুই।
তাহলে
আমি টানছি। তুই টান, এমনি ফোনটা বেরিয়ে যাবে,
তো মামা এরকম করে এরকম এরকম
ওই খুলতে পারছে না। হ্যালো কমেন্ট করো।
আমাকে দাও এটা,
এটাই হচ্ছে দেখ,
ওই দেখবো তো।
দেখ বাই করিস না কেন।
দেখো পেছনে কত দর্শক, মানে আমরা ভিডিও করছি, আমাদের ভিডিও দেখছে।
আমি লাভ দেই, লাভ লাভ দেই।
তোমরাও দেখো, লাইক করো, কমেন্ট করো।
ও ওদিকে ওখানটায় যাবে দেখবি।
হ্যালো হ্যালো বলো,
হ্যালো হ্যালো বলো।
আরে ঠিক কত লাভ দিছিস রে
লাইক করে দাও সবাই।
ও
এখন দেখে
মার খাবি,
টিচার, ও টিচার যে দুমনি তাই লাইক করছে তো।
হুম,
যাতায়াত করিস না।
শোনো না কথা তাই নাকি
তোর বেটা পেকে আছে কত কি বলছে তুই?
না?
আরে অন্য লাইট দেখবো দেখবি, ওটা লাইট দেখবি।
লাভ ভালোবাসে তা বলছে।
কই
কমেন্ট করো সবাই। Hi hello bye bye কেন বলছিস?
Bye bye. এ কই রে
হ্যাঁ ভিডিওটা হচ্ছে লাইভ,
ভিডিও নাকি
লাইভ চলছে সরাসরি,
লাইভ চলছে সরাসরি।
ওই ওই ওখানে গেছিল। এখন
ওই মারবো, দাদা পিটিস না,
দেখো পিছনে বসে কি করছে বাচ্চাগুলা, এই যে পিছনে।
যাতায়াত করলে তোদেরকে তিন জনাকে বলবো।
আমরা কিছু করিনি।
আর পরিষ্কার দেখাইছে রে চিকু, পরিষ্কার দেখাইছে।
ওরা হ্যাঁ কিনা টাইপের টিপতো ভাই, যে হাইটি এরকম করলে
হাই হ্যালো, পুষ্কর এসেছে। হ্যালো পুষ্কর। হ্যাঁ পুষ্কর হাই করেছে। এই যে আর মারবো, এরকম
পুষ্কটি
যাতায়াত বলিস না তো, যাতায়াত বলিস না তো।
কেন বলবি? ও ভালো নাম আছে পুষ্কর, আর ওরকম বলছে।
কই পুষ্কর,
এই তো পুষ্কর হাই করেছে, হ্যালো।
কই পুষ্কর?
এই তো পুষ্কর হাই লিখেছে, পুষ্কর বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ ও দে
দেখছো?
রাখতে পারি যা,
হাই চ চ বাড়ি চ।
বলাই ভালো।
টেঙ্গে
হ্যাঁ টেঙ্গে ঘর
দশ টাকা রাখ, দশ টাকা রাখ, বাড়িতে এসে দশ টাকা রাখ।
রেখেছে। ডাক পড়ে গেল সবারই, সব চলে গেল এক এক করে, সবারই ডাক পড়ে গেল।
গোপালই বলে অর্ককে সবাই।
হ্যাঁ
হুম, গোপালি বলে তো,
সেটা চেহারাটা যেরকম দেখতে লাগে আমাকে।
গোপাল,
গোপাল বলে তো শুনতে পারবো, বলা যাবে না।
গোপাল আর শান্তনু আছে।
হ্যাঁ।
থামা, আমি মাইকটা কেটে দেখে।
শঙ্কর থেকে তুমি কি করেছিলে?
হ্যালো, মাইক খুললাম।
তারপর
লোকের লাইভ দেখছে, আমাদের গলা না দেখে লোকের দেখছে।
লোকে দেখো না,
সাউন্ড একটু কমা।
এটা এটা বন্ধ করে দিছি।
মুখে মাখাটা চলো করে ইয়ে করো।
কেন বন্ধ করবি? ওটা বন্ধ করলে নেট চলবে না।
নেট চলবে না রে চিকু, তোর মা দেবে।
ওটা বন্ধ করলে তো দেখতেই পাবি না কিছু, নেট সব ফুরিয়ে গেছে তুই
এই তো চিকু সেরকম দেখো নি, তাও কি হলো,
নেট সব ফুরিয়ে গেছে। দেখেছি গো, এক মিনিট ফোনটা দে দেখতে। হ্যালো, তোমরা কেউ কমেন্ট করছো না কেন? কমেন্ট করো।
আজকাল তো দেরি হলো যাতে, কটা বাজে গেছিল আপনার বাবা?
হুম, এই তো খানিক করবো, সাড়ে ছটা বাজছে, একটু করবো তো তখন
ছটা
এতক্ষণ লেগেছে বন্দুক টানতে।
আজকে আবার বলে আসবে
কত
কেন? আজকে ঠাকুমা দাদু আসছে কই?
চলে এসেছে তখন সারা রাতে পৌঁছে যাবে।
ও মাই গড,
আসবে বলছিল।
তোমরা কতটুকুন করে ফোন দেখো তোমরা?
কে আমরা কই দেখি টাডু দেখি, ওই আমি ওই শুধু লাড়াচাড়া করা থিয়ে দেই
মামাও দেখে তোমাদের ফোন?
না।
ফ্রি ফায়ার খেলায়
হুম, না দেখে না, তোমাদের তোমাদের ফোন দেখে না ও।
হ্যাঁ ও থাকলে দেখে, এখন তো দেখে না,
ও,
এখন তো নাই।
স্ক্রিন টাইম বেশি নাই, ওই সাত ঘন্টা আট ঘন্টা এরকমই আছে। একটাই আছে হাইয়েস্ট দশ ঘন্টা, ন ঘন্টা একত্রিশ মিনিট, সাড়ে ন ঘন্টা। আজকাল তো চার ঘন্টা আছে স্ক্রিন টাইম।
তো ও আমার ওই মোবাইলটা প্রাইভেট নিয়ে যাবে দিয়ে তুই স্ক্রিন ইটা লাগিয়ে নিয়ে
তারে বুঝতে পারলাম না কি বললে, বুঝতে পারলাম না। আর ফ্ল্যাশ লাইট এত দিয়া দেখছে,
খুবই দিয়ে দেখে, তো দাদুও দেখে,
চোখ কানা হয়ে যাবে। এই আর এই তো মেলায়
তো দাদুও দেখে খুব দিয়ে, এমনিতেই টকটকে
এ তো এমনিতেই দেখা যাচ্ছে সবকিছু। ধর বেশি ফ্ল্যাশ লাইট দিবি না।
এবেলা কি করবো?
কই
উড়াবো।
উড়াস।
হাত এ করে তো একটা ছাড়তে হবে, শুধু হাত লাগা।
হুম, শুধু হাত হিলানো।
বাবু ভালো।
তো বগলের দাবা থাকে নাকি, যেমন
এই কি বলবো, শম্পার বেটা যখন হয়, এই শম্পার বেটা হয় তখন শুধু এরকম, শুধু এরকম, শম্পার বেটা হয় তখন শুধু এরকম, শুধু এরকম হইয়া হই।
বাজরাং বালি হনুমান যেমন নব্বইটা না কটা লেখে রেখেছে, দুর্গা রেখেছে নাকি?
দেখো তোমাদের একটা তিনশো সাতাশ হলো, একটা চারশো পনেরো, একটা তিনশো তেষট্টি,
কটা ছেড়েছিস?
তিনটে।
তিনটে ছেড়ে দিয়েছিস।
হ্যাঁ আর একটা থুয়েছি যে আ করিস না। হ্যাঁ দুটা কমেন্ট করে, হে শুধু ইমোজি দেয়। হ্যাঁ তাই
ওই পাইপে যাবো কখন গো?
কেন তুই রোজ ছটায় যাস, তটাতেই যাবি।
মা কত ঘন্টা হয়েছে কে জানে?
হুম উনিশ।
উনিশ ঘন্টা হয়েছে।
হুম ওয়াচ টাইম উনিশ। আল্লে ধর
কোথা থেকে বলতো?
ফোন দেখ, এই তো আবার হ্যালো শুরু, হ্যালো গান।
ওই দেখ গান দিয়ে দেবে,
ওই আজকে দিদা গান শুনতে যাবো, লাগবে আমাকে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি পড়ে লেগে যা।
কাল হচ্ছে সোমবার, পড়া হবে তাড়াতাড়ি।
ভালোই হলো, দিদা বলেছিল যাবে না, যেতেই হলো।
কেন
অনু বললে বললে দেখছি, অনু বললে রাখতে তা
তো যাবে নাকি? তো দিদাগুলো তো খেয়েছে, তুই থাকবে বাড়িতে, লে তো টাকা লে টাকাও নাই, যাওয়া হবে না তোর।
যাই একটু ইউটিউব দেখি।
কি বসেছে গান তোলায়?
এমা সবই বাদাম ঘুগনি
কত কি যা লেগেছে যাস না, তাই
ও
আইসক্রিম।
দুনিয়ার লোক হয়, যাস না দিন গেলছিস তিন দিন থেকে হচ্ছে তা
না যাবো, বাড়িতে তো কালকে তো কেউ ছিল না,
কাগজ কেউ ছিল না, তোকে যেতে দেবে পরে
তাড়াতাড়ি আবার পড়া টড়াতে চাইনি।
কতক্ষণ হলো, কতক্ষণ ভালো ভালো।
পড়া টড়া। আর আই বড় ছেলে মেয়ে থাকলে পরে বাবা আমার তো একটু শাসন করে থাই, আমাদের কোথায় আছে তো কোথায় যাতে কিছু না কর।
হুম
আমি তো ঝগড়া করে চলে চলে যেতাম, ঝগড়া ঝগড়া বাচ্চা নেই।
হুম
কই
এই তো ক্লিপ আমার।
দে
আমি একা একাই মাথায় তেল দেই।
যেমন যেমন তাই বলে কিছু বলিস না বলতে
ঠাকি বলি, ঠাকি একটু দিয়ে দিস, ঠাকি কেমন করে বলো তো, বিলি করে এমনি দিতে পারে না, ও এমনি চুলের ওপরে এমনি করে ঘষা দেয়, ও পারে না এ করতে, এমনি চুলের ওপরে ঘষা দেয়।
না না দিবি, কত সুন্দর এমনি করে দিবে, এমনি করবে, ভালো করে দেবে।
ওই তোকে মানুষ কাছে ভাগ্য হলো গো মা।
হুম কত মানুষ করেছে, গিলাসে প্রায় দুধ বসে খেয়েছে, এখন গাছ ছিল না তখন, তারপরে গিলাসে
আমাদের ই আছে ওই স্টপ
এখন লোকে কদিন স্টপ চালাচ্ছে, গিলাস চালিয়ে
কেরাসিনে চলে।
কদিন চালাচ্ছে, চালিয়ে করতে যখন আমার ভাঙা চড়া বিক্রি করে।
হুম আমাদের আমাদেরটাও বিক্রি করা দিয়েছে, ছিল এটা বিক্রি করে দিয়েছে।
ওর মুখটা কত সুন্দর হয়েছে চিকন, আমাদের মুখ ঘৃণা ছিল।
চলো দিব গাছ
না কিনবো ওটা।
কি মতন কথা, আশি টাকা লাই নব্বই টাকা দুটো দিয়ে দিস, তোদের একটা আমাদের একটা।
নব্বই টাকা। আর কিনবো কিনবো ওরা কিনাই হয় না, কিনাই হয় না।
কে শুয়ে তো বাবা না কে?
একটু কমে আছে টুম্পা জানি।
ঠাকি সে আছে।
উপর দাম একটু কমেছে।
কমবি তো।
আমি খুবই খুবই
তুমি ভিডিও করা করে এসে তুমি থামো এসে সঙ্গে সঙ্গে তুমি গাধি আছো দিয়ে তো হয়েছে তোমার। এই ভিডিও করলে পরে ঘেমে আছে তো বসতে হবে না বলতো, আর ওরকম হাঁপানি রোগ আছে তা ও ভিডিও করে করে এসে ঘেমে আছে, ওই ঘামে আবার জল ফেলেছে গায়ে।
উপর দাম একটু কমলো, ওপরে উঠলাম তখন খুব
আজকে বেশিক্ষণ করবো না লাইভ, আসতে একটু দেরি হয়ে গেল।
দেরি হয়নি, ঠিক সময় এসেছিস। সব ছেলে পেলে কাঁচা পাচা লাগিয়ে দিলে আর করতে গান হ্যাঁ দেরি হয়ে গেলো।
ছেলেবেলা থাকলে পর হবে না, ওদেরকে উঠতে দিতে হবে না।
শুধু চেঁচামেচি।
ভোলা গাছ তো ধরো ভিডিও ভিডিও করে
ভোলা ভোলা পাচ্ছে ভালো, কিন্তু ওই ছেলে পেলে আসলে ভালো লাগে আমাদের সবাইকে।
ভোলা ভালো আছে করতে।
হ্যাঁ, কিন্তু করে যে কেঁচা পেঁচা করছে, কিছু বলতো কেমন লাগছে, বাড়িতে তো দুঃখ হবে, বাড়িতে বলবে।
বসে বসে কাছে বলতে লাগছে। কবার ওই গানটা করতে বলে ভুলে গেলাম বারবার, তাহলে ভুলে গেছি।
চারবার।
এই করে কান করছে শুধু ভোলার কথা তাকিয়েছি, ভোলা করতে বলবো।
হুম।
না নাচো ভদ্র ড্রেস পরে নাচলে পয়সাটা ভদ্র বলবো। সব ঘিনা ছাড়া ড্রেস পরে নাচছে।
হুম
যারা ঘিনা ছাড়া পয়সা না, যারা বড় লোক হয়েছে তাদের জামা ছোট হয়েছে নাকি রে?
হুম।
যারা গরিব তাদের বড় বড় জামা।
শুভ্রা বলে শুভ্রা বলে একটা মেয়ে আছে, ওই মেয়েটা যখন ছোট ছিল, মানে ছোট ক্রিয়েটার ছিল, তখন ভালো করে শাড়ি পরে জামা পরে কত সুন্দর ভিডিও করতো। এখন যেই হয়ে গেছে, মানে এক লাখ কমপ্লিট হয়েছে, প্লে বাটন চলে এসেছে, জামা ছোট হয়ে গেলো, জামা ছোট হয়ে গেলো, প্যান্ট ছোট হয়ে গেলো, সব শর্ট হয়ে গেলো।
হ্যাঁ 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 সবই ছোট হলো। হ্যাঁ
তিনজনের। তোর মা
হ্যাঁ, না চেলে না চেলে কোমর হেলায় না চেলে,
নিচে যাই আমি আর থাকবি।
চলো থাকতো না, ও করে লাগবে। কই আর বোন না ভোলা দিদিরা তো করে না, ভোলা ছড়ে করে ওদের সঙ্গে।
এটা তো না চেলে এটা তো আমি করে একা একা।
কে কাকে ডাকছে?
কে কাকে রাখতে আমাদের?
চলো আমার সন্ধ্যা হয়েছে, চলো না।
হ্যাঁ,
চলো চলো।
সকলে লাইক লাগলাম। আসছি। এ মা, কি বলছে? চল চুকু তাড়াতাড়ি বইটা হলে রেডি হলে চুকু তাড়াতাড়ি।
থাক, আমি দেখা তোকে ই কর, লাইক ফাইক করে দেবো। হ্যাঁ যা, তোকে ডাকছে, যা, একে তো রেগে আছে।
ও চুকু অন্তর লাগে হে মন খারাপ করছে, তাহলে আমি অন্তর ভিডিও গুলা অত দেখছি না।
হুম
আবার যে কবে আসবে তা ঠিক না।
হুম।
এই গাছ গিয়ে বলো। আমি ফোন কেনার পরে পরে ছেড়ে দিলাম দু তিনটা ভিডিও। সো মানে
আমি শুনেছি যে যে কোনো কাজ করতে গেলে হট করে করে করতে হয় না, একটু সবুর করে করতে হয়, সবুর করে ধরি তারপর করবো। ভিডিও তো করে লাগে তো লাওয়া লিক করছি, করবোই তো, মোবাইলটা তখন পাল্টে গেছে না।
হুম তুমি আমাদের হাতে ই করে হেলে না ভাগবত পাঠ, তখন আমি করে ফার্স্ট ভিডিও একটাই।
হুম
চলো যাই,
চল।
চলে আসছি তো, তোর ফোন দেখার নেই সব।
হুম
চলো যাই। এসব
আমার ঘড়িটা ফেলে দাও, আমি গিয়েছি না, থাক ঘড়িটা নিয়ে আসছি।
কি
মা মা এটা ঘড়িটা নিয়ে এসো, লাগিয়ে দাও।
কই চিকু?
তো আমি মোবাইল বন্ধ, হোয়াটসঅ্যাপ বন্ধ করে হোয়াটসঅ্যাপ বন্ধ।
চল চল।